কি হচ্ছে? কি হচ্ছে নাকি?
একদম পুলিশের কাছে বাধা দেবেন না।
ম্যাডাম ম্যাডাম বলছি, আপনি কি দেখলেন ভেতরে? ম্যাডাম, এই অনন্যাটা কে?
ম্যাডাম, ও সত্যি পুলিশের লোক?
ও যেই হোক না কেন আমি ওকে দেখে নেব, ঠিক দেখে নেব।
দিন। এটা আমাদের হেফাজতে রাখুন।
দেখুন, এভাবে কিন্তু আপনারা আমাকে ফাঁসাতে পারবেন না। আমি মানছি আমার কাছে বেশ কিছু টাকা এসেছে, আমি আবিরের চেম্বারেও ঢুকেছিলাম, তাতে আমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত হয় না। এটা আমার অফিস, আমি যখন তখন যে কোনো চেম্বারে ঢুকতে পারি, আমার তার জন্য কোনো পারমিশন লাগে না। তবে কি আপনারা আমার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণ করতে পারবেন?
অভিতাজ বাবু, আবির চৌধুরীর ল্যাপটপটা আপনারা বাজেয়াপ্ত করেছেন না? ওখান থেকে আপনারা কোনো ফিঙ্গারপ্রিন্ট পেয়েছেন?
না, ওখানে আবির বাবুর ফিঙ্গারপ্রিন্ট ছাড়া আর কিছু পাওয়া যায়নি।
আচ্ছা, এখন ওনার ফোনটা আপনাদের হেফাজতে, তাই তো? আমার দৃঢ় বিশ্বাস ওই মোবাইল থেকেই আমরা জানতে পারবো যে কোন সোর্স থেকে কোন খাতে ওনার কাছে এতগুলো টাকা এসেছে।
কনস্টেবল, ওনাকে নিয়ে যান।
এইসব কি বলছেন আপনি? এসব আপনারা কি করছেন? এই আপনারা এগুলো পারেন না কিন্তু। ছাড়ুন আমাকে। What is this? এইসব কি হচ্ছে নাকি? ছাড়ুন, ছাড়ুন আমাকে।
আপনি আসুন।
কিন্তু লড়াইটা এখনো শেষ হয়নি। আবিরকে কে ফাঁসানোর চেষ্টা করছে সেটা খুঁজে বের করা সবার আগে দরকার।
আমাদের মধ্যে একজন স্পাই ছিল, আমরা জানতেই পারিনি।
আরে আমি তো ভেবেছিলাম আবির স্যারের রিলেটিভ বোধহয়।
না না, তাহলে তো জানতাম। আর তাছাড়া আবির স্যারের রিলেটিভের মধ্যে কেউ পুলিশ আছে বলে তো কখনো শুনিনি।
প্রথম থেকেই না আমার মেয়েটাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি। এই আবির স্যারের কেসটা নিয়েও ইন্টারেস্ট দেখাতে শুরু করেছে না, একে মনে হচ্ছে আমি কোথাও দেখেছি। এ কই
বাবা, কি হচ্ছে নাকি?
কি
আপনারা কি করছেন এসব? আরে ছাড়ুন! আরে বাবা, আরে কি করছেন নাকি?
প্লিজ আপনারা বাইরে চলুন, কেউ ভেতরে থাকবেন না, প্লিজ সবাই বাইরে যান, সবাই। বেগম, আমি তো ইন্টারোগেশন শুরু করব, আপনি কি করবেন?
আমি আপনাকে জয়েন করব, তবে আমার কাজ এখনো শেষ হয়নি। মেঘের আড়ালে যে মেঘনাদ রয়েছে তাকে তো খুঁজে বের করতে হবে। আমি আমার তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছি। ওই বব রায়ের নারী নক্ষত্র জানতে হবে আমাকে, কারণ ওই লোকটার স্পর্শটা আমার খুব চেনা, আর ওই স্পর্শটা ভীষণ অস্বস্তিকর।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।